নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, তোমরা সকলেই জানো আজকে ডুরান্ড কাপের ম্যাচে মাঠে নেমেছিল ইস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ান এয়ারফোর্স। যে ম্যাচটা কিন্তু ইস্ট বেঙ্গল 3-1 গোলে জয়লাভ করলো। তো ম্যাচটা নিয়ে যদি কথা বলা যায় তাহলে কিন্তু আজকে প্লেয়িং ইলেভেনে ভাবা হয়েছিল যে ডিয়ামান্টাকোস শুরু করবেন, কিন্তু তার জায়গায় ডেভিডকে শুরু করানো হয়েছিল। আর এইদিকে কিন্তু মার্ক জোথানপুইয়াও কিন্তু শুরু করেছিলেন। তো সব প্লেয়াররা ইস্ট বেঙ্গলের কিন্তু দারুণ পারফরমেন্স দিয়েছে। তো প্রথম দিকে কিন্তু এক গোল খেয়ে যায় ইস্ট বেঙ্গল। তো তারপরে কিন্তু ডেভিড প্রচুর সুযোগ পেয়েছে, কিন্তু তিনি সেগুলো কাজে লাগাতে পারছিলেন না। তারপর অবশেষে কিন্তু গোল আসে এবং 1-1 গোলে সমতায় ফেরে ইস্ট বেঙ্গল। এবং তারপরে তো আরও দুটো গোল হয় এবং দুখানা গোলই কিন্তু দারুণ গোল হয়েছে। এবং সবথেকে বড় কথা, আজকে কিন্তু দিমিত্রিয়স ডিয়ামান্টাকোস তিনি তো লাল হলুদ জার্সি গায়ে বলা যায় তিনি প্র্যাকটিস ম্যাচে গোল করেইছিলেন। তো আজকে ইস্ট বেঙ্গলের জন্য ওপেনিং ম্যাচ ছিল ডুরান্ডের, সেখানেও তিনি কিন্তু গোল করলেন। তো এই হচ্ছে ব্যাপার। তো এছাড়া সাউল ক্রেসপো তিনিও কিন্তু একটা গোল করেছেন। তো আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছে ইস্টবেঙ্গলের প্লেয়াররা, সেটা বলতেই পারো। মার্ক জোথানপুইয়া দারুণ প্লেয়ার, দারুণ পারফরমেন্স দিয়েছে আজকে। এছাড়া কিন্তু মাদি তালাল, তাকে যে ইস্টবেঙ্গল নিয়ে কোনো রকম ভুল করেনি সেটা কিন্তু তিনি বারংবার প্রমাণ দিয়েছেন আজকের ম্যাচে। যে সমস্ত পাসগুলো তিনি বাড়িয়েছেন, ডিফেন্স চেরা পাস, যারা ম্যাচ দেখেছো তো অবশ্যই সকলে বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। দারুণ পারফরমেন্স দিয়েছেন কিন্তু ইস্টবেঙ্গলের সমস্ত প্লেয়াররা কিন্তু আজকে দারুণ পারফরমেন্স দিয়েছে, তার দরুন কিন্তু একটা বড় জয় পেয়ে গেছে ইস্টবেঙ্গল। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমাদের কেমন লেগেছে আজকের ম্যাচটা অবশ্যই কমেন্ট করে জানিও। ডুরান্ডের এই যে জয় দিয়ে অভিযান শুরু করলো ইস্টবেঙ্গল, সেটা কেমন লাগলো ম্যাচটা অবশ্যই সকলে কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।